ঘাড়টা বেশ বাঁকা, চোখটা টেরা। এই মহিলাই এখন কাঁপাচ্ছে ভারতের বিজনেস ইন্ডাস্ট্রি। সাতটা চাকরিতে রিজেক্ট হওয়ার পর নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা। ভারতের অন্যতম কনিষ্ঠ চিফ এক্সিকিউটিভ অফিসার মানে সিইও, তাকে চেনেন? সারা জীবনই ঠাট্টার পাত্রী হওয়া রাধিকা গুপ্তা কিভাবে এত বড় পদে পৌঁছলেন নিজেকে? তার স্ট্রাগলের কাহিনী শুনলে চোখে জল আসতে পারে আপনার। প্রতিবন্ধকতা নিয়ে আইএএস, আইপিএস হয়েছেন এমন উদাহরণ কম নেই ভারতে, কিন্তু এমন প্রতিবন্ধকতা নিয়ে প্রাইভেট সেক্টরে সোজা সিইও, সত্যি ভাবা যায় না। জন্ম থেকেই এমন প্রতিবন্ধকতা ছিল নাকি কোনো দুর্ঘটনায় এমন অবস্থা? রাধিকা গুপ্তা ছোটবেলা থেকে বারবার স্কুলে, পাড়ায়, সব জায়গায় নিজের বাঁকা ঘাড় নিয়ে ঠাট্টার পাত্র হয়েছেন তিনি। এমনকি তার চোখের দৃষ্টি টেরা হওয়ায় বারবার বুলির শিকার হতে হয়েছে, আর তার থেকেই জীবনে মারাত্মক ডিপ্রেশনের সূচনা। তবুও হাল ছাড়েননি রাধিকা। আপনার কি মনে হয়, বহির অঙ্গের রূপ কি কোনোদিনও কোনো মানুষের যোগ্যতা বিচার করতে পারে? রাধিকা গুপ্তা প্রমাণ করে দিয়েছেন মেধা, পরিশ্রম আর সঠিক চিন্তা ভাবনা কি ম্যাজিকটাই না দেখাতে পারে। তবে একেবারেই সহজ ছিল না রাধিকার জীবন। সাতটা চাকরির সুযোগ হারিয়ে রাধিকা বাইশ বছর বয়সে নিজেকে শেষ করে ফেলার চেষ্টা করেছিলেন। মারাত্মক ডিপ্রেশনে চলে গিয়েছিলেন, আর এই বুলিড হওয়া সহ্য করতে পারছিলেন না তিনি। নিজেকে ইউজলেস বলে মনে হতো রাধিকার। তার কথায় তিনি জানলার বাইরে দিয়ে দেখছিলেন এবং তার বন্ধুকে তিনি বলেন তিনি এখনই ঝাঁপ দেবেন। সেই সময় তার পাশে থাকা বন্ধু সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। এরপর তাকে মনস্তাত্ত্বিক ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়। রাধিকা গুপ্তার বাবা ছিলেন কূটনীতিবিদ, তার মা স্কুলের শিক্ষিকা। রাধিকা জানান, প্রতিনিয়ত তার মায়ের সঙ্গে তাকে তুলনা করা হতো। তার মা তার স্কুলেই কাজ করতেন, দুর্দান্ত মহিলা ছিলেন। সবসময় লোকজন বলতেন সে মায়ের তুলনায় কতটা বাজে দেখতে, আর তাতেই রাধিকার আত্মবিশ্বাস একেবারে কমে গিয়েছিল। রাধিকা জানান, তিনি ডিপ্রেশনে ভোগাকালীন হাসপাতালে ভর্তি হন। সেই পরিস্থিতিতে একটাই কারণে তাকে ছাড়া হয়েছিল হাসপাতাল থেকে, কারণ তার চাকরির ইন্টারভিউ ছিল, আর সেটাই ছিল শেষ সুযোগ। সেই ইন্টারভিউয়ে সাফল্যের মুখ দেখেন রাধিকা, চাকরি পান ম্যাককিনসেতে। ব্যাস, এখানের পর আর ফিরে তাকাতে হয়নি তাকে। A girl with a broken neck এই নামেই তিনি পরিচিত সোশ্যাল মিডিয়ায়।
হিউম্যানস অফ বম্বেতে একটি পোস্টে রাধিকা জানান, কোনো দুর্ঘটনার জন্য নয়, জন্ম থেকেই তার ঘাড় কিছুটা বাঁকা, আর এই জন্যই তাকে বারবার অদ্ভুত সব সমস্যার মুখোমুখি হতে হয়েছে। রাধিকা বলছেন, কারোর গোছানো জীবনের সঙ্গে কারোর অগোছালো জীবনের তুলনা করবেন না। অনেকেই তাদের জীবনের আসলে কি চলছে, কি ঘটছে সেটা বলতে পারেন না, নিজেদের কষ্টের কথা, নিজেদের অসুবিধার কথা। তাই চেষ্টা করুন সেই না বলা কথাগুলো বোঝার। সকলের অন্যের সাহায্য দরকার হয়, তাই সাহায্য চাইতে দ্বিধাবোধ করবেন না। বর্তমানে এডেলওয়েসিস মিউচুয়াল ফান্ডের সিইও রাধিকা। রাধিকা বিবাহিত এবং এক সন্তানের মা। বর্তমানে তিনি ভারতের রিয়ালিটি শো শার্ক ট্যাঙ্কের জাজ হিসেবে এসেই সেলিব্রিটি হয়ে গিয়েছেন। তবে ছোটবেলা থেকে লোকের হাসি ঠাট্টার পাত্র হওয়া রাধিকা বিশ্বাস করেন, তার ও তার স্বপ্নের মাঝে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না, কোনোদিনও না। রাধিকার এই অদম্য সাহস, বাধা বিপত্তি পেরোনোর মানসিকতা, জীবনে অনেক কিছু করে দেখানোর জেদ আজও ইন্সপায়ার করছে অনেককেই।